ডিপ্রেশনে ভুগছেন? যদি এমনটা হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আমি ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার জাস্ট কয়েকটা টিপস দেব। মন দিয়ে শুনুন কথাগুলো। ভাই, সর্বপ্রথম পজিটিভ চিন্তা করুন। আমি পারবো, আমি একাই 100, আমার দ্বারা সবটাই সম্ভব। ভাবুন কথাগুলো। সমস্ত হতাশা থেকে বেরিয়ে আসুন, সমস্ত টেনশন থেকে বেরিয়ে আসুন, সমস্ত ব্যর্থতা থেকে বেরিয়ে আসুন। আমি পারলাম না, আমার দ্বারা সম্ভব হলো না, ভাই হয়নি তো কি হয়েছে, এবার হবে। ভালো ভালো চিন্তা করুন। আজ পর্যন্ত যা কিছু হয়েছে সব ভুলে যান। আপনি পারেননি, আপনি কোনো কিছু অ্যাচিভ করতে পারেননি, আপনি কোনো কিছু জিততে পারেননি, ভুলে যান। এবার পারবেন, আমি তো কথা দিচ্ছি, এবার পারবেন। যতবার হেরে যাবেন ততবার মাথা তুলে দাঁড়ান আর মনে মনে বলতে থাকুন, এবারটাই দেখি তো, এবার ঠিক পারবো। আর অবশেষে দেখবেন আপনি ঠিক সফল হতে পেরেছেন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ। ভাই, যেসব মানুষগুলো প্রতি পদে পদে আপনাকে কষ্ট দেয়, যেসব মানুষগুলো প্রতি পদে পদে আপনাকে অপমান করে, প্রতি পদে পদে আপনাকে অবহেলা করে, ভাই কেন তাদের বেশি তেল দিতে যাচ্ছেন? নিজেকে স্মার্ট করে তুলুন ভাই, নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে লোকে আপনাকে সম্মান করতে বাধ্য হয়। লোকে অপমান করছে কেন বলুন তো? আপনি তাদের বেশি গুরুত্ব দিচ্ছেন, আপনি তাদের কথাগুলো বেশি ভাবছেন। ভাই, কেউ খারাপ কথা বললেই কি আমরা খারাপ হয়ে যাই? কেউ অপমান করলেই কি আমরা সত্যি অপমানিত হয়ে যাই? না প্রিয় বন্ধু, হয়তো জীবনে দুঃখ চলছে, জীবনে কষ্ট চলছে ভাই, কিন্তু এটাও আপনার জন্য ভালো। বিধাতার উপর ভরসা রাখুন, কখনো হতাশ হবে না যে হায়রে আমি এত চেষ্টা করলাম পারলাম না, আমার দ্বারা সম্ভব হলো না। না প্রিয় বন্ধু, আপনি পারবেন। যতবার হেরে যাবেন ততবার মাথা তুলে দাঁড়ান আর মনে মনে বলতে থাকুন, এবারটাই দেখি তো, এবার ঠিক পারবো। আর অবশেষে ঠিক আপনি সফল হতে পারবেন। নাম্বার 2, ভাই যারা কটু কথা বলে, যারা নিন্দা করে, যারা আপনাকে প্রতি পদে পদে অপমান করে, কেন ভাই তাদের কথাগুলো কানে নিচ্ছেন? কেন ভাই তাদের কথাগুলো বেশি শুনতে যাচ্ছেন? ডিপ্রেশন থেকে মুক্তি পেতে গেলে সর্বপ্রথম আপনাকে বিন্দাস থাকতে হবে। কোনো কিছুতে না চট করে মাথা গরম করে ফেলবেন না বা হুটহাট করে সেন্টিমেন্টে নিয়ে ফেলবেন না। আমাদের মধ্যে যত বেশি এইসব সেন্টিমেন্ট, ইগো এই জিনিসগুলো প্রবেশ করবে, তত বেশি আমরা দেখবেন টেনশন করতে শুরু করব, তত বেশি আমরা দেখবেন ডিপ্রেশনে ভুগবো। এখানেই শেষ নয় প্রিয় বন্ধু, শেষ পর্যন্ত শুনতে থাকুন। তাহলে কি বললাম প্রথম পয়েন্টে? ইগো, সেন্টিমেন্ট এই জিনিসগুলো না একটু কমাতে হবে। নাম্বার 2, ভাই কেউ অপমান করলো মানেই যে আমি অপমানিত বোধ করব তা কিন্তু নয়। কেউ অপমান করতেই পারে, সে তার মতো করে।